সবাই পিছনে আসি।
হ্যাঁ, পিছনে আসলেই তো পাওয়া যায়।
বা ইনো তত সামনে চলে আসেন।
হয়েছে হয়েছে হয়েছে।
ওকে।
হ্যাঁ হ্যাঁ, বোমগুলো একটা এক- ভাই
নীলপদ্ম সিনেমা শেষ করে রুনা খান চলে এসছেন তার দিকে জানাতে।
ভাই একটু
ভাই
আমরা এক কাজ, আপনারা একজন একজন করে যাই, কারণ এটুকু জায়গায় আপনারা ইয়েগুলো ধরেন।
দিয়ে দেন না একটু।
হ্যাঁ হ্যাঁ
আমি আমার যা যা কথা বলতে চান আমি শেষ করে যাই, তারপর আপনারা বলবেন।
ভাই এক- হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দুজনকে ধরা যাবে।
এইটুকু জায়গায় দুজনকে ধরাটা মুশকিল।
ম্যাম আমি দুটা ছবি নিয়ে নিই। হ্যাঁ একটু তাকাবেন স্যার, একটু তাকাবেন
ভাই, ছবি না হলে সরেন একটু।
স্যার, একটু এখানে স্যার, স্যার একটু এখানে প্লিজ।
ইয়া, ছবিটা তোলার পরে লাইটটা ছেড়ে দাও।
হ্যাঁ আমি ছেড়ে দিব ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই লাইটটা ছেড়ে দিতে হবে। ভাইয়া ওইটা আমারটা, ইয়া আমারটা দেন, আমি লাগাই স্যার একটু ওদিকে তাকাবেন স্যার।
আপনি লুক দেন, সামনে লুক দেন আপু।
বাপি এটা আমার।
আপু সামনে লুক দেন আপু।
এ- এটা কার ফোন? ছেড়ে চলে গেছে। এই সাবধান, ফোন আছে।
কার? ভাই
ভাইয়া ভাইয়া আরেকটু আরেকটু আরেকটু।
আরে
নীলা কেন হাতে? ওখানে কি খারাপ ছিল? ভালোই তো পাচ্ছিল সামনে।
আর ভাই ইয়া মাইক ছাড়া দিছিলাম তো।
ম্যাম একটু সামনে, একটু সামনে ম্যাম, একটু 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 প্লিজ।
আচ্ছা যাই
একজন একজন করে যাও ভাইয়াটা নাও আগে, তারপর।
জি শিওর শিওর।
হ্যাঁ,
ভাই একজনের কাছে এত বোম দেন না।
আপু, রুনা আপু ছেড়ে দিই আমরা। হ্যাঁ আচ্ছা আপু শুরু করি। হ্যাঁ, আপনি আজকে নিজে বসে
ভাই লাইটটা ছেড়ে দেন না ভাই।
লাইটটা প্লিজ, লাইটটা ছেড়ে দেন ভাই, লাইটটা ছেড়ে দেন।
আরে এই এইটা কার, এইটা কার?
হ্যাঁ করেন।
নিজে বসে যে সেদিন ছবি দেখলেন, আপনার ইমোশনাল কোন সিনটি আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়?
না আসলে আজকে প্রথম প্রিমিয়ার হলো, সামনে আরেকটা শো আছে আমাদের এই উৎসবে, তারপর আরো কিছু আন্তর্জাতিক উৎসবে সিনেমাটা অংশগ্রহণ করবে, তারপর আমাদের দেশের প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়ার পরিকল্পনা আছে। তো এখনই আসলে একটা সিনেমার দৃশ্য নিয়ে উঠে কথা বলতে চাই না। হ্যাঁ,
এন্ডিংটি আপনার কাছে কেমন লেগেছে, আপনার নিজের অভিনয়টা?
আমার অভিনয় আমার কখনো ভালো লাগেনি, এখন পর্যন্ত লাগেনি, বাকি জীবনে কোনোদিন লাগবে কিনা জানি না, সেটা তো ভবিষ্যৎ। আমার নিজের কাজ দেখে আমার, আমি আসলে শুধু খুবগুলো ভুলগুলো দেখতে পাই। আমার কাজ আমাকে কখনো সন্তুষ্ট এখন পর্যন্ত পারেনি কোনো কিছু আমাকে সন্তুষ্ট করতে। তবে যেটা আপনি বলেছেন এন্ডিং, এন্ডিং বলতে মানে পরিচালক যেই, আমি নিজেও তো আজকে প্রথম দেখলাম সিনেমাটা, আমার পরিচালক আমাকে বিভিন্ন সময়ে বিভিন্ন তথ্য যৌনকর্মীদেরকে নিয়ে যে গবেষণা করেছেন, বহু জনের জীবনের অংশ অংশ গল্প আলাদা আলাদা করে শেয়ার করেছেন যে এমন ঘটনা ঘটে, এই ঘটনা ঘটে, এই ঘটনা ঘটে। তো আমার পরিচালক সব গুলো মানে অনেকগুলো ঘটনা গল্প মিলিয়ে তিনি একটা গল্প লিখেছেন। অনেকজনের জীবনের গল্প মিলে তিনি একটা সিনেমার জন্য চিত্রনাট্য তৈরি করেছেন। আমার দর্শক হিসেবে দেখে মনে হয়েছে যে আমার পরিচালক সেই চিত্রনাট্যটা খুব সার্থকভাবে আমাকে পর্দায় দেখাতে পেরেছেন, যে তিনি মূলত যে জিনিসটা বলতে চাচ্ছিলেন যে ওদের জীবনের মানে ওদের জীবনের কথা বা ওদের কথা। হ্যাঁ, আমি সিনেমাটা দেখে আমার মনে হয়েছে যে ওদের কথা তো বটেই, বোধহয় একটু আমরা
ইয়ে হাত ছেড়ে দিই, আপনার কষ্ট হচ্ছে, আমার হাত দিয়ে একটু না।
সাধারণত যেভাবে ভাবি, আমাদের যে একটা মাইন্ডসেট হয়ে আছে, সেই জায়গা থেকে বেরিয়ে কি একটু অন্যভাবে ভাবতে পারি, আহ এটা আমার মনে হয়েছে দর্শক হিসেবে। এটাই আমার পরিচালকের সবচেয়ে বড় সার্থকতা।
আপু একটা
আচ্ছা আপু, আরেকটি বিষয়, সেটি আমি দেখছি যে এই ছবি প্রেস ব্রিফিং থেকে শুরু করে এখনো আপনি কথা বলছেন এবং পরিচালক আছে, বলছেন যে বেশিরভাগই শুনছি যৌনপল্লী যৌনপল্লী, এই যে এই বিষয়টাকে আপনি কি হাইলাইট করতে চাচ্ছেন নাকি একজন সংগ্রামী নারীর জীবন কাহিনী তুলে ধরতে চাচ্ছেন?
সিনেমাটাই তো একজন যৌনকর্মীকে নিয়ে শুটিং হয়েছে যৌনপল্লীতে, তো একটা যৌনকর্মীর জীবনের গল্প, তার তার কথা আসবে না, মানে তার কথাই তো বলবো, কি বলবো?
আপু সেটাই বলতেছি, মানে সেখানে সেইখানে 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 শুটিং এর এক্সপেরিয়েন্সটা কেমন ছিল?
সংগ্রামী নারী।
খুবই চ্যালেঞ্জিং হওয়ার কথা, সেই জিনিসটা যদি একটু শেয়ার করেন আমাদের সাথে।
হ্যাঁ, খুব চ্যালেঞ্জিং বলতে কি যে শুটিং করতে যাবার আগে তো সিনেমার টিম থেকে একটা পারমিশন নিয়ে যাওয়া হয়, সেই সহযোগিতাটা আমরা ওখান থেকে পুরোপুরি পেয়েছিলাম। আর যেটা হয়েছে যে আমি এর আগেও বলেছি যে আমি প্রথম গিয়েছি ওই জায়গাটাতে, মানে দৌলতদিয়াতে আমি প্রথম গিয়েছি। তো আমার সবচেয়ে বেশি ভালো ভালো ভালোবাসার অনুভূতি নিয়ে আমি ফিরেছি ওখানকার মেয়েদের কাছ থেকে। ওরা আমাদেরকে, আমাকে, আমার পুরো টিমকে যে পরিমাণ সহযোগিতা করেছে আমাদের কাজের ক্ষেত্রে সার্বিকভাবে, সেটা সেটা ভীষণ ভীষণ রকম একটা দারুণ দারুণ গল্প। হ্যাঁ, আর আপনি একটু আগে যে ভাইয়া প্রশ্ন করেছিলেন যে সংগ্রামী মানুষ, আমরা তো ভাই সবাই সংগ্রাম করছি। পৃথিবীর সব মানুষের জীবনেই কোনো না কোনো জায়গায় কোনো না কোনো ভাবে সংগ্রামের মধ্য দিয়ে যেতে হয়। আহ আর এখানে যেহেতু আমরা একটা নির্দিষ্ট পেশার মানুষের কথা বলছি, সেই জন্য বারবার ওই পেশার আহ মানে পেশাটা উচ্চারিত হচ্ছে, তাদের যে জায়গাটায় তাদের বসবাস সেই জায়গাটার নাম উচ্চারিত হচ্ছে। আমি বোঝাতে পেরেছি কি?
জি আপু। আপু আর
পরিচালকের কাছে প্রশ্ন করব যে
জি, thank you. তাহলে
আর আরেকটা আপু, আপনার কাছে আরেকটা একটা প্রশ্ন ছিল।
আচ্ছা আপু দারুণ প্রশ্ন করবো।
আপুর কাছে আরেকটা
একটু পরিচালকের কাছে প্রশ্ন করবো ভাইয়া।
চলে যাবে আপু, শেষ আরে আপুটা শেষ করেন না ভাই, পরিচালক।
ওনারটা শেষ করে।
আপু, যে প্রশ্নটা ছিল, একজন অভিনয় শিল্পী যখন অভিনয় করেন, আপনি যে একটা ক্যারেক্টার অভিনয় করলেন, ওই জায়গায় হচ্ছে আসলে নিজেকে সেট করতে হয়। এই জায়গাটা সেট করতে গিয়ে কি হচ্ছে যে আপনি অনেক বেশি মানে কি বলবো আর কি, আর থাকে না যে আবেগতাড়িত হয়ে যাওয়া বা ওই ক্যারেক্টারের সঙ্গে মিশে যাওয়া, সেই জিনিসটা আসলে কেমন ছিল, সেটা কিভাবে ধারণ করেছেন নিজেকে এই ক্যারেক্টারটা?
সে সেটা তো ভাইয়া মানে এটা তো আমার কাজ, মানে এই জন্যই তো আমি অভিনয় কর্মী, তাই না? আম, মানে একটা চরিত্রকে অভিনয়ের মাধ্যমে একটু বিশ্বাসযোগ্য করে তোলার চেষ্টা, এটাই তো আমার কাজ। তবে এই কাজটাতে আমাকে সবচেয়ে বেশি সহযোগিতা যারা করেছেন, আমার পরিচালক, আমার সহশিল্পী অপু ভাইয়ের কথা আমি বলেছি এর আগেও, আবারও বলছি, আমার সিনেমাটোগ্রাফার নাহিয়ান বেলাল, আহ, অপু ভাই, অন্য সকল সহশিল্পী যারা আহ, ছিলেন। এবং আমি বিশেষভাবে বলবো আমার পরিচালকের কথা, কারণ আমি বারবারই বলছি যে চরিত্রটির উম, আমরা যেটাকে বলি যে নার্ভ, মানে মেয়েটা, মেয়েটা কিভাবে ভাবে, এই মানে মেয়েটা কিন্তু বিশ্বাস করেছিল যে উম, সে আসলে আ- আরেকটা মানে এই, এই জীবন থেকে বেরিয়ে যাবার একটা স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্নটা সে বিশ্বাস করেছিল, বিশ্বাস করে সেই চেষ্টাটা করেছিল। তো এই, এই জিনিসগুলো আহ, আমার পরিচালক আমাকে আসলে উম, জানিয়েছেন, সহযোগিতা করেছেন। ওই যে একই কথা আমার বারবার আসবে, যদি নীলাকে, নীলপদ্মের নীলাকে বিশ্বাসযোগ্য মনে হয়, তার পুরো কৃতিত্ব আমার পরিচালক এবং আমার সহশিল্পী, আমার টিমের সবার, আহ, তাদের সহযোগিতায় আমি চেষ্টা করেছি।
আচ্ছা, একটা প্রশ্ন করতে চাই যে আসলে এমন একটা সিনেমা, এমন একটা গল্পে আসলে কাজ করা, কেন মনে হলো আসলে এই জায়গাটা কাজ করতে হবে আমার? এই জায়গাটা
আহ, আহ, উম, আ, আমার কাছে যখন আহ, সিনেমাটার স্ক্রিপ্ট আসে, তখন স্ক্রিপ্ট পড়ে আমি দেখতে পাই যে সিনেমাটার আহ, যে চরিত্রে আমাকে ভাবা হচ্ছে সেই চরিত্রটির নাম নীলা, সিনেমাটার নাম নীলপদ্ম। তো একজন অভিনয় কর্মী হিসেবে আমাকে একটি ছবির অত্যন্ত গুরুত্বপূর্ণ বা কেন্দ্রীয় চরিত্র, যে চরিত্রের মধ্য দিয়ে সিনেমার গল্পটা বলা হবে, সেরকম একটি চরিত্রে আমাকে পরিচালক ভেবেছেন এবং আহ, সিনেমার নাম ভূমিকায় অভিনয় করার জন্য আমাকে প্রস্তাব দিয়েছেন। আমি কেন রাজি হব না? আমি তো একজন অভিনয় কর্মী হিসেবে এটাকে অনেক বড় সম্মানের একটা ব্যাপার মনে করি। আমি ভীষণ ভালোবেসে রাজি হয়েছি এবং আমি জানি না, মানে জানি না বলতে হচ্ছে আমাদের সিনেমাটা যখন হলে মুক্তি পাবে, আহ, নীলপদ্ম আমার কাছে একটা বিশেষ কাজ হয়ে থাকবে সব, সব দিক থেকে।
আপু আমার
আপু যৌ- আপু যৌনপল্লীতে কাজের অভিজ্ঞতা, যেহেতু সিনেমার ক্ষেত্রে আপনি দৌলতদিয়াতে গিয়েছিলেন।
Thank you. আচ্ছা, আমাদের শেষ করতে হবে, সরি।
মাত্রই বলেছি ভাইয়া, মাত্রই বলেছি, আমার ধারণা আপনি মাত্রই বলেছি।
আর না, আর না, আর না ভাই, প্লিজ, আর না, আর না, আর না, নো মোর কোশ্চেন, সেটা ওয়েট
আপু আমার একটা প্রশ্ন করতে চাচ্ছি।
আচ্ছা, বাপ্পি করুক, বাপ্পি করুক।
করতেছে।
কাছে একটা প্রশ্ন
হ্যাঁ
প্লিজ, আমার কাছে কি প্রশ্ন আছে বলেন।
ছিল।
হ্যাঁ
আপনি বলো,
আচ্ছা আপু, আহ, জনপল্লীতে অনেক হাজারো অসংখ্য মেয়ে আছে আহ, যারা এই খারাপ কাজে লিপ্ত হয়, সে আহ, আপনার মুভিতে কি বুঝাতে চাচ্ছেন? আর আহ, দ্বিতীয়ত ওরা কেমন আসবে, রিটার্ন আসবে?
আমি একটা প্রশ্ন বুঝি।
আ- আচ্ছা আমি বলছি আপনাকে, আহ, জনপল্লী তো আপনি তো অভিনয় করেছেন,
আবার বলো।
জি,
আহ, অভিনয় করেছেন, আপনার মতো হাজারো অনেক মেয়ে আছে যারা জনপল্লীতে অ- ইয়া করে, এই হোটেলে খারাপ কাজে লিপ্ত থাকে, সে কাজ করে আহ, বেরোতে আ- আ- আইতে পারছে না, সেই জিনিসটা কেমন ভাবে আপনি বলবেন?
কাজ করে, কাজ করে এক কথায়।
আপনি তো অভিনয় করেছেন।
আমি আবারও বুঝতে পারছি না, মানে এটা
মানে যৌনপল্লীতে যারা কাজ করে তারা বের হয়ে আসতে পারবে না।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, হ্যাঁ আমি বলে দিচ্ছি, আমাদের সময় শেষ, আমি উত্তর দিয়ে দিচ্ছি।
পরিচালকের সাথে কথা বলেন একটু।
হ্যাঁ আমি ও কোশ্চেনটা পেয়েছি।
আমার কাজই হচ্ছে এটা। ওরে ও দরকার আছে।
আর আমার কাছে কোনো পার্টিকুলার কোশ্চেন আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে করছি।
আচ্ছা, আমার একটা কোয়েশ্চেন, লাস্ট চরিত্র।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আচ্ছা ভাইয়া শুনেন এদিকে, আর চরিত্র হচ্ছে চরিত্র হচ্ছে পাড়া থেকে আসার পরে তাকে বিভিন্ন সময় প্রতিবাদী হতে দেখা যায়, কিন্তু শেষ মুহূর্তে সে প্রতিবাদ না করে আবার কেন ফিরে গেল সেটা একটু ব্যক্ত করবেন।
জি ভাই। আচ্ছা, গল্পটা জাস্ট গ্রেট, <clears throat> thank you. আর কোনো প্রশ্ন?
পুরো গল্পটা বলে দিন নাকি?
হ্যাঁ, আর কোনো প্রশ্ন? আচ্ছা, যেটি হচ্ছে আমাদের গল্পে আমরা যেটি দেখিয়েছি সেটি হচ্ছে যে আসলে ও সামাজিকভাবে ও একটি নতুন জীবন, নতুন একটি পরিচয় নিয়ে একটা জীবন স্বপ্ন দেখেছিল এবং সন্তান ধারণের স্বপ্ন দেখেছিল, কিন্তু যখন সে বিতাড়িত হলো সব জায়গা থেকেই, এবং এই পুরুষ শাসিত সমাজ আসলে নারীকে, বিশেষ করে একজন সেক্স ওয়ার্কারকে সেইভাবে আসলে অ্যাকসেপ্ট করে নাই, এবং অ্যাকসেপ্ট না করার কারণে যেহেতু তার একটা ইচ্ছা ছিল যে সে সন্তানকে মানে জন্ম দিবে, এবং সেই কারণে সে নিরুপায় হয়ে আলটিমেটলি সেই জায়গাটায় ব্যাক ব্যাক করেছে। আপনি দেখছেন ও কিন্তু চরিত্র কিন্তু বলেছে যে বেশ্যাদের কোনো ঘর নেই, সমাজ নেই, হ্যাঁ, ধর্ম নেই, পরিচয় নেই। তো এই জায়গাটাতেই আমরা কিন্তু এটা ছেড়ে দিয়েছি, কারণ হচ্ছে এইটার আমি আমি কোনো সমাধান দিতে পারবো না। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় যতগুলো ইন্টারভিউ করেছি কম বেশি সবার গল্পগুলো তারা আসলে সমাজে সাস্টেইন করতে পারেনি, পাড়ায় থেকেছে তারা, কম বেশি বয়স হয়ে গেছে বা পাড়ায় থেকেছে। বাট আমরা অপটিমিস্টিক, আমরা অপটিমিস্টিক পৃথিবী জুড়ে, এবং অবশ্যই বাংলাদেশে সরকার থেকে শুরু করে স্টেক হোল্ডার্স যারা আছে তারা কিন্তু বিভিন্ন পর্যায়ে পর্যায়ে অনেক অনেক ডেভেলপমেন্টের কাজ করছে। আগে কিন্তু এই সেক্স ওয়ার্কারদের অবস্থা আরো অনেক অনেক খুবই করুণ ছিল, হুম, এখন বরং অনেক ভালো, এখন অনেক ভালো, এবং তারা এখন খুব সম্ভবত ভোটও দিতে পারে, হ্যাঁ, এবং অনেকগুলো অধিকার হচ্ছে। আমি যেটি বলতে চাই, হ্যাঁ আমি যেটি বলতে চাই যে তারা যদি স্বাভাবিক জীবনে ফিরে আসতে চায়, আপনি, আমি, আমরা প্রস্তুত কিনা, আমরা অ্যাকসেপ্ট করার জন্য প্রস্তুত কিনা, এই পুরুষ সমাজের জায়গায় নারী সমতা যে নিয়ে আসা, জেন্ডার ইকুইটি যে বিষয়টা, হ্যাঁ, লিঙ্গর যে সমতার বিষয়টা, সেই জায়গাগুলো নিয়ে আসতে, এইটা কিন্তু আমি কিন্তু কোনো সমাধান দিচ্ছি না, কারণ আমি কোনো সমাধান দিতে পারবো না।
নাগরিক অধিকার অনেক।
আমি জাস্ট একটা গল্প বলছি, যা আমি শুনেছি তাদের কাছ থেকে সেগুলোই আমি জানিয়েছি, ঠিক আছে? আর কিছু ভাই আমরা শেষ করবো। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপনারা বলেন প্লিজ।
ওই যে একটু আগে যে ভাইয়া বলছিলেন, আমি বারবার বলছিলাম যে বুঝতে পারছি না, সেই ভাইয়া শেষটা বোধহয় বলতে চেয়েছিলেন যে মানে তা কেউ ফিরে আসতে চাইলেও আর পারে না কেন,
হ্যাঁ জি জি
কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বা আবার ফিরে যায় কেন? এ আমার পরিচালক খুব সুন্দর উত্তর দিয়েছেন। ওরা ফিরে আসতে চাইলেও আমরা কি ওদেরকে ফিরিয়ে নেবার জন্য প্রস্তুত? আমাদের সমাজ কি প্রস্তুত?
সমাজ
ওই জায়গাটাতে আগে ভাবতে হবে, ওই জায়গাটাতে ভাবা সময়। Thank you, thank you, thank you, thank you, thank you so much আপনারা এসেছেন।
সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। Thank you so much, thank you.
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে নীলপদ্ম সিনেমা প্রিমিয়ার শো শেষ করে সিনেমা পরিচালক এবং মুখ্য চরিত্র অভিনয় করেছেন রুনা খান, তিনি কিন্তু এসেছেন film festival, international film festival জাতীয় জাদুঘরে। সেখানে এসে কিন্তু তাদের সিনেমা শেষে তাদের অভিজ্ঞতার কথা কিন্তু তারা বললেন এবং এই সিনেমার আসলে মূল থিম যে কি, সেই থিম বিষয়ে কিন্তু তারা আপনাদেরকে সরাসরি আমরা সেটা জানানোর প্রয়াস ছিল, সেটা কিন্তু আপনাদের জানালাম। এবং এই সিনেমা আমরা অনেকেই আসলে দেখেছি, সব সাংবাদিক মিলেই কিন্তু এই সিনেমাটা দেখা হয়েছে। কিন্তু সিনেমা দেখে আমরা সমাজের যে বাস্তব চিত্র, সেই চিত্র কিন্তু আমরা সেখানে দেখতে পেয়েছি। সেই বাস্তব চিত্র আসলে এই সিনেমা হলে না এসে আসলে দেখা যাবে না। নীলপদ্ম সিনেমা এখনো মুক্তি পায়নি, তবে মুক্তি পেলে আশা করব সবাই দেখবেন এবং দেখে কিন্তু অবশ্যই ভালো লাগবে। এবং সিনেমার যে
খুবই থ্যাঙ্কফুল তোমাদের কাছে, তোমরা সবাই কষ্ট করে, I am very happy এবং
হ্যাপি,
okay
I am very thankful.
আমরা তো চাই আপনি হ্যাপি থাকুন।
তোমরা যদি পারো, আমি জানি তোমাদের অনেক ব্যস্ততা, যদি পারো উনিশ তারিখে আরেকটা শো আছে, যারা যারা পারো চলে এসো, ঠিক আছে?
ইনশাল্লাহ। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, যেমনটি আপনারা দেখছিলেন সিনেমার কলাকৌশলী যারা আছেন তারাও কিন্তু এসেছিলেন সিনেমাটি দেখতে। সিনেমার পরিচালক নিজেও কিন্তু এসেছেন সিনেমাটি দেখতে এবং আমরা সকলে মিলে কিন্তু সিনেমাটি উপভোগ করলাম। সামনে সিনেমার পরিচালক এবং যিনি মূল চরিত্র অভিনয় করেছেন তিনিও কিন্তু আপনাদের সঙ্গে কথা বলে তার সিনেমার অভিব্যক্ত কিন্তু ব্যক্ত করেছেন। এই সিনেমায় যে সমাজের বাস্তব চিত্র, যে দৌলতদিয়া যৌনপল্লীর যে বাস্তব চিত্র বা যৌনকর্মীদের যে বাস্তব চিত্র, সেই বাস্তব চিত্র কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন পরিচালক এবং যে মেন চরিত্র অভিনয় করেছেন তার অভিনয়টাও কিন্তু ছিল অসাধারণ, যেটাকে আসলে বলা চলে যে একদম রিয়েলিটি, সেই রিয়েলিটি কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন রিনা খান, আমাদের অতি জনপ্রিয় একজন রিনা খান, রুনা খান না ভাই, রুনা খান না, রিনা খান, রুনা খান, রিনা খান না, হ্যাঁ রিনা খানই বলছি। আপনি দর্শক, তিনি কিন্তু আস্তে আস্তে সিনেমা শো শেষ করে তিনি কিন্তু এগিয়ে চলেছেন। দর্শক, এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বিডিসি নিউজের পক্ষ থেকে আমি আলমগীর হোসেন, আসসালামু আলাইকুম।
ভাই একটু সাইড দেন ভাই, ভাই একটু সাইড দেন প্লিজ, ভাই একটু সাইড দেন। জি জি জি
দর্শক, রুনা খান ম্যাডামকে কেমন লাগে সেটা আপনারা কিন্তু কমেন্টসের মধ্যে জানাতে পারেন।
মুন এটা দেখেন, হ্যাঁ একটু একটু, হ্যাঁ সব ঠিক আছে ম্যাম, সব ঠিক আছে।
ওকে দর্শক।
মডার্ন মডার্ন কথা।
ভাইয়া একটু সাইড দিবেন প্লিজ, একটু সাইড দিবেন।